দোস্ত, রাকিব রে না আমার খুব ভালো লাগে, বিশ্বাস কর অনেক ভাল লাগে, অনেক। আমি না ওর উপরে পুরোই ক্রাশ খাইছি, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড।
সিহ দোস্ত সিহ, তুই আর কোনো পোলা পেলি না? রাকিব, রাকিব কি তোর লেভেলের? তুই একটা ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, ভদ্র মেয়ে, এইসব আলতু ফালতু ছেলের সাথে না তোরে মানায় না, জাস্ট মানায় না, বুঝলি?
কিন্তু ওরে যে আমার ভাল লাগে।
রাখ তো তোর আজেরা পেঁচাল। ছেলের কি অভাব পড়ছে দুনিয়ায়? এরকম একটা পেঁচার মতো ছেলেরে তুই পছন্দ করবি? আচ্ছা শোন, আমার একটা কল আসছে, আমি তোরে একটু পরে ফোন দিব মনে।
উম, আমি রাকিব বলছিলাম। তোমার যে টুনির নাম্বার নিতে বলছিলাম, নিছিলা?
বিশ্বাস করো, আমি ওরে অনেক অনুরোধ করছি, অনেক বুঝাইছি, শেষ পর্যন্ত আমি ওর পায়ে পর্যন্ত ধরছি ওর নাম্বারটা নেওয়ার জন্য, কিন্তু কোনো লাভই হইল না।
What?
ওর একটাই কথা, ওর প্রথম বয়ফ্রেন্ডে ছাইড়া তোমার কাছে আসবে না। আর ও তো তোমার আলতু ফালতু ছেলেও বলছে।
Oh no.
সত্যি ওর বয়ফ্রেন্ড আছে? সত্যি ও আমারে আলতু ফালতু বলছে?
আবার জিগায়। আমি এত মিথ্যা কথা বলি না বাবা, আমার এত মিথ্যা বলার অভ্যাস নাই।